আসসালামু আলাইকুম, Ankur- Job Preparation সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব ৪৭তম বিসিএসে কীভাবে ক্যাডার চয়েজ দিতে হয়। তো ক্যাডার চয়েসটা পার্সন ওয়াইজ ভ্যারি করে। তো অনেকের পছন্দক্রমে প্রথম দিকে তার পছন্দের ক্যাডারটা থাকে এবং অপছন্দের ক্যাডারটা, অর্থাৎ সে যেটাতে একটু কম আগ্রহী সেটা একটু লিস্টের পরে রাখে। তো সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমি আমার পার্সোনাল ভিউ থেকে চারটা পছন্দক্রম করছি আর কি। পছন্দক্রম ১, পছন্দক্রম ২, পছন্দক্রম ৩ এবং পছন্দক্রম ৪। তো চারটা ক্রমই আমি দেখাবো একে একে, এবং কাদের আসলে এই পছন্দ নংটা অনুসরণ করা উচিত বা এই পছন্দ অনুসারে ক্যাডার চয়েজ দেওয়া উচিত সেটাও আমি ভিডিওতে বলবো। সো আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে যে সংশোধিত বিজ্ঞপ্তিটা আছে সে জায়গায় নন ক্যাডার 201টা পোস্ট মেনশন করা। তো নন ক্যাডারে 201টা পোস্ট, দেন টোটাল ক্যাডার হচ্ছে 3487টা, এর ভিতরে জেনারেল ক্যাডার হচ্ছে 627টা, আর বাকি যে ক্যাডারগুলো আছে 2860টা ক্যাডার, এটা হচ্ছে টেকনিক্যাল ক্যাডার। আর আরেকটা বিষয়, জেনারেল যে ক্যাডারগুলো আছে 627টা ক্যাডার, এর ভিতরে পররাষ্ট্র আছে হচ্ছে 15টা, প্রশাসন হচ্ছে 200টা, পুলিশ 100টা, আনসার হচ্ছে 18টা, কর 100টা, নিরীক্ষা ও হিসাব 23টা, শুল্ক ও আবগারি 104টা, রেলওয়ে হচ্ছে 4টা, সমবায় 4টা, তথ্য 43টা, ডাক হচ্ছে 13টা, পরিবার পরিকল্পনা হচ্ছে 62টা, আর খাদ্যতে হচ্ছে 1টা। এই টোটাল জেনারেল ক্যাডার 627টা। তো জেনারেল ক্যাডারের ভিতরে প্রশাসন আর আনসার এই দুইটা ক্যাডারের ক্ষেত্রে পুরুষের উচ্চতা হবে 5 ফুট 4 ইঞ্চি আর মহিলাদের উচ্চতা হবে 4 ফুট 8 ইঞ্চি। মানে এটা হচ্ছে লয়েস্ট, এই উচ্চতাটা লাগবে মিনিমাম। আর কারো যদি উচ্চতা বেশি থাকে তাহলে সেটা তো অবশ্যই ভালো, তবে এটা হচ্ছে তারা একটা সীমাবদ্ধতা দিয়ে দিছে যে এই উচ্চতার ভিতরে হতে হবে। তো আমরা আসলে পছন্দক্রমগুলো দেখব। এর আগে আমি কিছু কথা বলে নিই যে অনেকের টেকনিক্যাল ক্যাডার থাকে। টেকনিক্যাল ক্যাডার বলতে শিক্ষা ক্যাডারও one kind of technical cadre. অনেকে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থাকে, অনেকে মেডিকেল ব্যাকগ্রাউন্ড থাকে, অনেকে শুধুমাত্র জাস্ট ফোকাস থাকে সেই টেকনিক্যাল ক্যাডারটাই। তো সেক্ষেত্রে তারা যখন ক্যাডার চয়েজ দিবে, তারা শুধুমাত্র তাদের টেকনিক্যাল ক্যাডার বা হচ্ছে কি বলে এডুকেশন ক্যাডার, যেটা তারা হচ্ছে শুধুমাত্র সেই ক্যাডারটাই চায়, অন্য কোনো ক্যাডার চায় না, সেক্ষেত্রে তারা শুধু সেটাই মেনশন করবে, বাকি ক্যাডারগুলো তার দেওয়ার প্রয়োজন নাই। আর অনেকে বোথ ক্যাডার, তো দেখা যায় যে বেশিরভাগ অ্যাপ্লিক্যান্টই বোথ ক্যাডারেই অ্যাপ্লাই করে থাকে। তো বোথ ক্যাডারের ক্ষেত্রেও দেখা যায় যে হচ্ছে তাদের যে জেনারেল ক্যাডার যেগুলো কয়েকটা পছন্দনীয় সেগুলোর পর তাদের টেকনিক্যাল ক্যাডারটা দিয়ে দেয়।
এটা অনেক ক্ষেত্রে অনেকেই করে। তো সেদিকটাও যারা টেকনিক্যাল ক্যাডারে আছেন সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো আমি যে এই জায়গায় পছন্দক্রমটা করছি, তো প্রথমে যে পছন্দক্রমটা সেটা হচ্ছে আমাদের পররাষ্ট্র ক্যাডার প্রথমে দিছি, এরপর দিছি প্রশাসন, এরপর পুলিশ, এরপর হচ্ছে অডিট, এরপর হচ্ছে কাস্টমস, এরপর হচ্ছে কর, এরপর হচ্ছে আনসার, এরপর তারপর দেখতে পারবেন এরপর হচ্ছে সমবায়, তথ্য, রেলওয়ে, ডাক, এরপর দিছি আমি পরিবার পরিকল্পনা, এরপর দিছি হচ্ছে খাদ্য। এই যে প্রথম পছন্দক্রমটা আমি লিখছি, যাদের আসলে ফরেনে ইন্টারেস্ট আছে, যে আসলে সে ডিপ্লোমেট হইতে চায় বা ফরেন রিলেটেড কাজকর্ম যেগুলো আছে সেগুলোতে সে ইন্টারেস্ট, বা তার ফ্লুয়েন্সি ইংলিশে খুব ভালো, অনেকের ইন্টেনশন থাকে ফরেন ক্যাডার, তো তারা এই ক্রমটা ফলো করতে পারে। তো এক্ষেত্রে তার যদি টেকনিক্যাল ক্যাডার থাকে, 13-র পর 14 নম্বরে গিয়ে সে তার টেকনিক্যাল ক্যাডার দিতে পারে, বা তথ্য, রেলওয়ে, ডাক, পরিবার পরিকল্পনা, খাদ্য, এর আগে যদি সে তার টেকনিক্যাল ক্যাডারটা দিতে চায়, এক্ষেত্রেও সে দিতে পারবে, কোনো সমস্যা নেই, দিলে কোনো সমস্যা নেই। এক্ষেত্রে সে যদি 3-4টার আগে তার টেকনিক্যাল ক্যাডারটা রাখতে চায়, এই ক্যাডারগুলোর পর সে টেকনিক্যাল ক্যাডারটা চাচ্ছে, তাহলে সে এই জায়গায় সে ইজিলি দিবে, তাতে কোনো সমস্যা নেই। তো ফরেনে যাদের ইন্টারেস্ট তারা এই পছন্দক্রমটা দেখতে পারেন, যদি এইভাবে আগান তাহলে আশা করি মনে করি যে হচ্ছে ভালো হবে। এটা আমার পার্সোনাল ভিউ, বা অ্যাজ ইউজুয়াল যারা ফরেন দিয়ে থাকে শুরুতে, ফরেন শুরুতে দেওয়াই ভালো, যদি দিতে হয় তাহলে শুরুতেই দিবেন আপনারা। তো সবাই এই ক্রমটাই ফলো করে, ক্যাডারের সুযোগ সুবিধা বা সব দিক বিবেচনা করে তারা এটা ফলো করে, আপনারা এটা অবশ্যই ফলো করবেন। এর পরবর্তী যে ক্যাডারটা আছে, পছন্দক্রমটা আছে, পছন্দক্রম 2, এই জায়গায় আমি দিছি সর্বপ্রথম প্রশাসন, এরপর দিছি পুলিশ, এরপর দিছি কাস্টমস, এরপর দিছি অডিট, এরপর দিছি হইতেছে কর, তারপর দিছি আনসার, সমবায়, তথ্য, রেলওয়ে, ডাক, পরিবার পরিকল্পনা, এরপর খাদ্য, এরপর হচ্ছে শিক্ষা। যাদের টেকনিক্যাল ক্যাডার থাকে আর কি, শিক্ষা বা হইতেছে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থাকলে তাদেরও টেকনিক্যাল ক্যাডার থাকে, তারা এই জায়গায় ইনপুট করে দিতে পারেন শিক্ষার এক্সচেঞ্জে। তো সাধারণ যারা জেনারেল ক্যান্ডিডেট থাকে তারা আসলে 12 পর্যন্ত দিতে পারেন, 13 নম্বর শিক্ষা যদি না থাকে, যাদের আসলে এডুকেশন ক্যাডারও নাই, জেনারেল স্টুডেন্ট আর কি, তারা এই পছন্দক্রম 2টা অনুসরণ করতে পারেন, তাহলে আমার মনে হয় ভালো হয়। যদি আপনার প্রশাসন এবং পুলিশ এই দুইটাতে ইন্টারেস্ট থাকে, যদি না থাকে তাহলে আপনি স্কিপ করতে পারেন। আমরা পরবর্তী আরও দুইটা চয়েস আছে, পছন্দক্রম আছে, সেগুলো দেখব। মানে চারটা পছন্দক্রম থেকে আপনি যে কোনো একটা বেছে নিতে পারবেন আপনার পছন্দ ওয়াইজ। তো পছন্দক্রম 2-তে সর্বপ্রথম প্রশাসন দেওয়ার কারণ হচ্ছে যারা আসলে ফিল্ড পর্যায়ের কাজগুলো পছন্দ করেন, মানে হচ্ছে কি বলে ম্যাজিস্ট্রেট টাইপের যে কাজগুলো আছে, নির্বাহী ম্যাজিস্ট্রেট, দেন তারপর হইতেছে অনেকের প্যাশন থাকে যে হচ্ছে কি বলে প্রশাসন রিলেটেড যে কাজকর্মগুলো, সেগুলো যদি কারো প্যাশন থাকে তাহলে প্রশাসনের পর অবশ্যই আপনি পুলিশ দিবেন। এটাও আইনের সাথে জড়িত একটা কাজ, ফিল্ড পর্যায়ের একটা কাজ, বা সেবা দেওয়ার ইচ্ছা যদি প্রকৃতপক্ষে কারোর থাকে, তো সেক্ষেত্রে সেবা আসলে সব ক্যাডারের মাধ্যমে দেওয়া সম্ভব। আপনি যেটাই চুজ করেন সেটাতে আপনি আপনার ফিল্ডে ভালো থাকলেন, অবশ্যই সে জায়গায় বেস্ট আউটপুট আপনি দিতে পারবেন।
তো প্রশাসন, পুলিশ, কাস্টমস, অডিট এই পছন্দক্রমটা ফলো করতে পারেন। এরপর যে এটা হচ্ছে সেকেন্ডটা গেল, এরপর যে থার্ড পছন্দক্রমটা আছে সেটা হচ্ছে পুলিশ দিয়ে শুরু। অনেকে থাকে না যে হচ্ছে পুলিশে ইন্টারেস্ট, সে পুলিশ হবে, পুলিশের যে ট্রেনিং, পুলিশের যে ইউনিফর্মটা সেটা তার খুবই পছন্দ, এবং নিজের যে একটা বডি ফিটনেসের একটা ব্যাপার স্যাপার আছে, 1 ইয়ার ট্রেনিংয়ে থাকতে হবে। তো 1 ইয়ার ট্রেনিংয়ে থাকলে তার যে হচ্ছে একটা স্ট্রাকচার হবে বডির, এটা অনেকেরই পছন্দ করে। বা পুলিশ অনেকের জন্মগতভাবে প্যাশন থাকে বড় হওয়ার সময় যে সে বড় হয়ে পুলিশ হবে, এসপি হবে। তো সেক্ষেত্রে আপনি পুলিশ প্রথমে দিতে পারেন। এরপর আপনি প্রশাসন, কাস্টমস, অডিট, কর, আনসার, সমবায়, তথ্য, রেলওয়ে, ডাক, পরিবার, খাদ্য, শিক্ষা, এইভাবে আপনি আগাইতে পারেন। যদি আপনার শিক্ষা থাকে তাহলে দিবেন, আর যদি আপনার শিক্ষা না থাকে তাহলে আপনি এটা স্কিপ করবেন, কোনো সমস্যা নেই। এর পরবর্তী যে ক্যাডারটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে, এর পরবর্তী যে পছন্দক্রমটা নিয়ে আমরা কথা বলবো সেটা আমরা এখন দেখব। প্রথম হচ্ছে কাস্টমস, এরপর হচ্ছে অডিট, এরপর হচ্ছে কর, এরপর হচ্ছে প্রশাসন, এরপর হচ্ছে পুলিশ। তো এক্ষেত্রে যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে যে অনেকের প্রশাসন এবং পুলিশ এটাতে ইন্টারেস্ট কম থাকে, তারা আসলে অনেক একটু রিল্যাক্স চায় এবং হচ্ছে আইনি যে কাজকর্মগুলো আছে বা ফিল্ড পর্যায়ের কাজগুলো তাদের একটু আগ্রহ কম। যাদের ফিল্ড পর্যায়ে আগ্রহ কম থাকে তাহলে আপনার পছন্দক্রম 4 নম্বরে যে ক্যাডার লিস্টটা আছে বা আমি যেটা ক্রিয়েট করছি সেটা আপনি দিতে পারেন ইজিলি। তো এক্ষেত্রে আপনি কাস্টমস প্রথমে দিতে পারেন, অডিট সেকেন্ডে দিতে পারেন, অবশ্যই অডিটের চেয়ে কাস্টমস ভালো। এরপর আপনি ট্যাক্স দিতে পারেন, কর, এরপর আপনি প্রশাসন দেন এবং পুলিশ দেন। ভাইভা বোর্ডে যারা থাকবে তারা আপনার এই পছন্দক্রম দেখেই বুঝতে পারবে যে হচ্ছে আপনার প্রশাসন এবং পুলিশে লেস ইন্টারেস্টেড এবং আপনি কাস্টমস অডিট করে এইসবে আপনি কি বলে বেশি ইন্টারেস্টেড। তারপর আপনি আনসার, সমবায়, তথ্য, রেলওয়ে, ডাক, পরিবার, খাদ্য, শিক্ষা এগুলো এইভাবে দিতে পারেন। শিক্ষা যদি আপনার থাকে দিবেন না, আদারওয়াইজ দিবেন না। তো এইভাবে আপনি আগাইতে পারেন খুব সহজেই। আপনি ইজিলি আশা করি বুঝতে পারছেন যে হইতেছে চারটা পছন্দক্রম থেকে কোনটা আপনার জন্য সুইটেবল বা আপনি কোনটার দিকে বেশি ইন্টারেস্টেড, সে ওয়াইজ আপনি এই চারটা থেকে যে কোনো একটা দিতে পারেন। তবে অবশ্যই আমি রিকোয়েস্ট করবো যদি আপনি পররাষ্ট্র দিতে চান প্রথম চয়েসটা ফলো করতে পারেন এবং পররাষ্ট্র যদি দেন তাহলে শুরুর দিকেই দিবেন, এটা সবচেয়ে ভালো হয়। এই ছিল চয়েস লিস্টটা আসলে। এরপর যদি বলি আবেদন 29 ডিসেম্বর থেকে শুরু হয়েছে এবং আবেদন শেষ হবে হচ্ছে 30 জানুয়ারি 2025-এ এবং সার্কুলারে উল্লেখিত পিলির সম্ভাব্য যে তারিখ সেটা হচ্ছে 2025-এর মে। এর ভিতরে আসলে তারা প্রিলিমিনারিটা নিয়ে নিবে। প্রিলিমিনারি আমরা সকলে জানি 200 মার্কসের প্রিলিমিনারি হয়। আশা করি আপনারা এখন থেকে প্রিলিমিনারি প্রিপারেশনটা শুরু করছেন।
প্রিপারেশন আগাইতে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবং নিয়মিত পরীক্ষার উপর থাকেন, রেগুলার পরীক্ষার উপর থাকলে নিজের যে উন্নতিটা সেটা আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন। সো এই ছিল আজকের ক্যাডার চয়েসের ভিডিও। আশা করি আপনারা এর মাধ্যমে উপকৃত হবেন এবং আমাদের এই জব সার্কুলার বা হইতেছে জব রিলেটেড, এডুকেশন রিলেটেড নানা রকম ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হবে প্রতিনিয়ত, ডে বাই ডে। আপনারা বিভিন্ন ধরনের ইনফরমেশন পাবেন, কীভাবে অ্যাপ্লাই করতে হবে এবং কীভাবে আপনার চয়েস লিস্ট সাজাইতে হবে এবং কোনটা কীভাবে অ্যাপ্লাই করবেন, নানান রকম তথ্য, ইভেন বিসিএস, ব্যাংক, সব ধরনের ইনফরমেশন আপনারা আমাদের চ্যানেলে পাবেন আশা করি ইনশাল্লাহ। সো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সবাইকে ধৈর্য নিয়ে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফিজ।